আজ ভুনা খিচুড়ি রান্না করবে সবজি দিয়ে। তো আমি কখনো এই ভুনা খিচুড়ি সবজি দিয়ে রান্না খাই নাই, তো আজ আপনাদের মাঝে শেয়ার করব এবং কি খাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত মা তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে দুইটা তেজপাতা দিয়ে দিল, আর আদা বাটা রসুন বাটা তিন চামচ দিয়ে দিল। তো ভালোভাবে ভেজে নিবে এটা। তো পরিমাণ মতো পানি দিয়ে দিল, স্বাদ মতো লবণ দিয়ে দিল, হলুদের গুঁড়া দিয়ে দিবে তিন চামচ। তো গরম মশলা দিয়ে দিল, দেড় চামচের মতো দিবে গরম মশলা। তো এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন ডাল আর চালটা দিয়ে দিচ্ছে। তো এই চালটা ভাজা ভাজা করে নিবে। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিল যেন খিচুড়িটা হয়। তো এটাতে দিবে আলু আর হচ্ছে গিয়ে কফি ফুল। তো ঢাকনা দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে যখন উঠালো তখন হচ্ছে ক্যামেরাটা এত অন্ধকার হয়ে গিয়েছে। তো এই যে কফি ফুলগুলো এখন দিল, আগে দিল হইল এগুলো গলে গলে যেত, তার জন্য আগে দেয়নি, এখন দিল। তো আলুটাও দিয়ে দিয়েছে। তো এই যে টমেটো দিয়ে দিল। আমি এই প্রথম ভুনা খিচুড়ি সবজি দিয়ে রান্না খাবো। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে মা নাড়াচাড়া দিয়ে দিল। তো ভুনা খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে। তো আমার ভুনা খিচুড়ি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।